রাজধানীর খিলক্ষেতে স্বামীর সঙ্গে ঘুরতে এসে এক নববধূ দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। এ ঘটনায় ভিকটিমের পূর্বপরিচিত সুমনসহ সাতজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার আঠাশে জুন রাতে খিলক্ষেত থানাধীন বনরূপা এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে শনিবার উনত্রিশ জুন দুপুর পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে খিলক্ষেত থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন মূলহোতা সুমনসহ তার সহযোগী পার্থ, হিমেল, রবিন, টুটুল, হৃদয় ও নুরু। খিলক্ষেত থানা পুলিশ জানায়, গত শুক্রবার আঠাশে জুন রাতে এয়ারপোর্ট এলাকায় ভিকটিম ও তার স্বামী ঘুরতে যান। আনুমানিক রাত নয়টার দিকে টাকা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের কাছে বনরূপা এলাকার কাছাকাছি আসলে সুমন নামের এক ব্যক্তি এবং অজ্ঞাতনামা ছয়জন জোর করে তাদেরকে একটা ঝোপঝাড়ের ভিতরে নিয়ে যায়। সেখানে গিয়ে পালাক্রমে সেই গৃহবধূকে তারা ধর্ষণ করে। নারীটা একেবারে অচেতন হয়ে যায়। পরবর্তীতে তার স্বামীকে বলে, তুই যদি তিন লক্ষ টাকা না দেস তোর স্ত্রীকে আমরা শেষ করে দেব। এই কথা বলে তার স্বামীকে ছেড়ে দেয় টাকা আনার জন্য। তার স্বামী সেখান থেকে চলে এসে সে ত্রিপল নাইনে পুলিশকে ফোন করলে পুলিশ এসে গতকাল পর্যন্ত এই সাতজনকে গ্রেপ্তার করে। সত্যি একটি মর্মান্তিক ঘটনা। দর্শক, যারা ঘুরতে যান তারা অবশ্যই সাবধানে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন জনস্বার্থে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।